আগের মতন তো বই কিনে না, নেটের কারণে, অনলাইনের কারণে। সব ধরনের বই আমি কালেকশন করি। আমি তো কিনি ফিফটি, দশ টাকা করে, বেশি বিশ টাকা করে। চালান তো লাগায় রাখছি পাঁচ লাখ, কিন্তু বই তো বিক্রি হয় না। আরে বিশ টাকা করে না, খালি বিশ টাকা করে না, খালি বিশ টাকা, খালি বিশ টাকা। আগের মতন তো বই কিনে না, কমছে নেটের কারণে, অনলাইনের কারণে। বইয়ের ভিতরে আগ্রহ নেই। সব ধরনের বই আমি কালেকশন করি। প্রকাশনী দল, বাংলা বাজার দল, নীলক্ষেত দল, বিভিন্ন জায়গা দল, যে বিক্রি করে হাত থেকে কিনি আছে মোটামুটি। আমি তো কিনি ফিফটি, দশ টাকা করে, বেশি বিশ টাকা করে। আবার পনেরো টাকাও কিনি, বেশি বিশ টাকা করে। আমার তো সব হলো এক রেটের মাল, বিশ টাকা যে কোনো বই। কোনো দিন দুই হাজার টাকা বেচলে পাঁচশো থাকবো, আটশো থাকবো, কোনো অ্যাভারেজ, কোনো হিসাব কিতাব নেই। বিক্রি হইলে বিক্রির উপরে থাকবো। চালান তো লাগায় রাখছি পাঁচ লাখ, কিন্তু বই তো বিক্রি হয় না। আগের মতন তো বিক্রি হয় না। পাঁচ লাখ তো চালান লাগায় রাখছি, বই তো দশ হাজার পিস বই কিনে স্টক করে রাখছি। নেটে পায়, নেটে কালেকশন করে, আবার নেটের ভিতরে দুইটা অনলাইন টিপে খালি।